সকালের পর বিকেলেও প্রসাদ বিতরণ করলেন পুরমাতা শাম্মি জাহান। রবিবার সকালে 64 নম্বর ওয়ার্ডে পার্ক সার্কাস মার্কেটে সকল মানুষের হাতে জগন্নাথের প্রসাদ তুলে দিয়েছিলেন তিনি। বিকেলে মার্কেটের মধ্যে শিব মন্দির থেকে প্রসাদ বিতরণ করতে দেখা গেল তাকে। সবার উপরে মানুষ সত্য এই কথা যেন প্রতিফলিত হলো এদিনের অনুষ্ঠানে। মূলত দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের থেকেই তা নিয়ে রাজ্যের মানুষের মধ্যে উন্মাদনা রয়েছে। আর সে কথা মাথায় রেখে সম্প্রতি মুখ্যমন্ত্রী সেই মন্দিরের প্রসাদ একেবারে ব্লক স্তরে পৌঁছে দেওয়ার জন্য রেশন থেকে বিলি করার নির্দেশ দিয়েছেন। তবে এই প্রসাদ মানুষের দুয়ারে পৌঁছে দিতে রেশনে ভরসা না রেখে শাসক দলের অনেক নেতা নিজেরাই ময়দানে নেমে পড়েছেন। তার মধ্যে একজন হলেন পুরমাতা শাম্মি জাহান। তিনি নিজে সেই প্রসাদের বাক্স নিয়ে বাড়ি বাড়ি গিয়ে দরজার কড়া নেড়ে নাগরিকদের হাতে তুলে দিলেন। প্রত্যেককে তিনি তার তরফে জানান, দিদি পাঠিয়েছেন দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ, আমি পৌঁছে দেওয়ার কাজ করছি মাত্র। দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পেয়ে আপ্লুত নাগরিকরাও জয় জগন্নাথ ধ্বনিতে একে অপরকে উত্তর দিলেন। এভাবেই যেমন প্রসাদ পেলেন কলকাতাবাসী, তেমন এই কাজকে হাতিয়ার করে ভোটের আগে জনসংযোগ সারলেন শাসক দলের নেতৃত্ব।
দিদি বাংলাকে এমনভাবে বেঁধে রেখেছেন, বাংলার একতাকে, বাংলার সম্প্রীতি যেন বজায় থাকে। এখানে তো হিন্দু মুসলমান সবাই আছে, আমি মুসলিম, অনেকে হিন্দু অনেকে মুসলিম। এই দেখুন, এইটা ছবি তুলুন, এখানে আমার নাম লেখা আছে। কেন নাম লেখা আছে? যে যখন মন্দিরটা স্টার্ট হয় কর্পোরেশন থেকে খুব বাধা আসছিল, বড় বড় বিল্ডিং ইলিগাল হচ্ছে, বাধা আসবে না, কিন্তু মন্দির মসজিদ গির্জা কিছু করলেই অমনি তখন বিল্ডিং ডিপার্টমেন্টের লোক চলে আসে। আমি তখন বলে দিয়েছিলাম, মন্দির মসজিদ গির্জা যা খুশি করবে, কোনো অবজেকশন আমি শুনবো না, আমি শুনিও নি। তখন এটা করা হয়েছিল, এনারা তখন খুশি হয়ে আমার নামটা মন্দিরের মধ্যে লেখা আছে। এটা আমাকে কি আনন্দ দেয়, আমি নিজেকে খুব গর্ববোধ করি যে একটা শিব মন্দিরের মধ্যে আমার নাম লেখা আছে। বাকি সবাইকে এই বার্তা দেব যে দিদি বাংলার জন্য যা করেছেন, বাংলার উন্নয়নের জন্য, তা এক কথায় অতুলনীয়। দিদিকে আমরা সবাই বাংলার জনগণ বলে যে ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, এত তিনি কাজ করেছেন। কিন্তু আফসোস, বিজেপির মতন একটা কমিউনাল পার্টি এই যে দিদি প্রসাদ বিতরণ করছেন, এটা কেউ খোঁচা মেরেছে। কি বলছে না, ভোট নেবার জন্য দিদি এই প্রসাদ বিলি করছেন। যখন দিদি মুসলিমদের রমজান মাসে ইফতার পার্টিতে যান, মাথায় কাপড় দেওয়াটা এটা সংস্কৃতি আমাদের ধর্মের, মুসলিমদের ধর্মের। সেটা নিয়ে কটাক্ষ কি না, উনি তো মমতাজ বেগম হয়ে গেছেন, মাথায় ঘোমটা বাঁধছেন, আর এদিকে হিন্দুদের ধর্মস্থানে যখন যাচ্ছেন তখন নর্মাল হয়ে থাকছেন। তো বিজেপি তো সবেতেই ওনার দোষ ধরে, আমাদের দোষ ধরে, কিন্তু আমরা এখান দিয়ে ঢোকাই ওখান দিয়ে বার করে দিই। দিদি বলেছেন বাংলায় আমি যতদিন মুখ্যমন্ত্রী থাকব কোনো ধর্মের বিভাজন হবে না। হিন্দু মুসলমান ছোট থেকে একসঙ্গে মানুষ বড় হয়েছে। রবীন্দ্রনাথ নজরুলকে জেনে আমরা বড় হয়েছি। আমরা রবীন্দ্র জয়ন্তী করি, আমরা নজরুল জয়ন্তী করি, সব ধর্ম করি। দেখুন না, আমরা যখন বড়দিন আসে আমরা কি করি, চলে যাই চার্চে। দিদি তো অবশ্যই যান, আমরা পার্ক সার্কাস চার্চে যাই, সেখানে ফাদার আমাদের কেক খাওয়ান, আমরা গিফট নিয়ে যাই, এক মহামিলন। তো প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান আমরা উপভোগ করি। দুর্গাপূজার সময় আমরা সারা সারা রাত ঠাকুর দেখে বেড়াই। তো এতে কি আমি হিন্দু হয়ে গেলাম? না আমার হিন্দু বন্ধুরা ঈদে এসে আমার বাড়িতে সেমাই খেয়ে যায়, এতে কি তারা মুসলিম হয়ে গেল? এটা বিজেপিরা গুজরাটে এইসব ওদের কালচার, যেখানে যেখানে বিজেপি আছে সেখানেই কালচার। বাংলায় দিদি যতদিন মুখ্যমন্ত্রী আছেন তিনি চট্টানের মতন দাঁড়িয়ে থাকবেন, কিন্তু বাংলাকে কোনো বিভাজন হতে দেবেন না। এটাই দিদির বৈশিষ্ট্য।
এই মন্দিরটা প্রতিষ্ঠা হওয়ার পরে আমাদের কর্পোরেশন থেকে অনেকরকম বাধা বিঘ্ন এসেছিলো। তখন দিদি আমাদের কাউন্সিলর ছিল কংগ্রেসের। তখন আমরা দিদির কাছে যাই, দিদি এসে আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে এবং এই মন্দিরে কোনো জল ছিল না, জলের জন্য ব্যবস্থা করে দিয়েছে এবং সেই সময় উনি আমাদের অনেক সাহায্য করেছে। তার জন্য আমরা মন্দিরের মধ্যে ওনার নাম আমরা লিখে রেখেছি যে কৃতজ্ঞতা স্বীকার, বুঝলেন। আর এই মন্দির আমাদের দেখুন হিন্দু মুসলমানের কোনো ইয়ে নেই। এই মন্দিরে আপনি সুলতান আহমেদ, হ্যাঁ, উনিও আমাদের মন্দিরে দিয়েছে, ডোনেশন দিয়েছে। মুসলমানরা অনেকে আমাদের মন্দিরে গেছে। এই যে একটা ফটো দেখছেন, এই ফটোটা দিয়েছে একটা মুসলিম, হ্যাঁ, ওইখানে। সে আমাদের এখানে হিন্দু মুসলমানের কোনো বিভেদ নেই।
Bureau report, channel 10।